কেউ কখনো বুঝতেই চায় না এই যে জীবন ক্ষণিকের, এ জীবনের কতটা পথ পাড়ি দিবার বাকি রয়েছে। জীবনের খাতায় কত কথা লিখে যায়, কেউ কেউ তা পড়েও না। তাই হৃদয়েরই জমে থাকা লিখিত কাগজগুলি বারবার ছিঁড়ে ফেলে দেই। কেউ এটা বুঝেও না, অপ্রয়োজনীয় কাগজ মনে করে পদদলিত হয় বারবার। জীবন একটা অলিখিত দলিল, নিঃশ্বাসের শব্দটুকু টের পায় না সেখানে কি লেখা আছে। জীবন সামনে টানা হাসলার টুকরো টুকরো পত্র মাত্র। এ যেন এক ছিন্ন পাতার জীবন, বলে কয়ে তাকে ঝরে পড়তে হয় না, তার নিয়মেই সে ঝরে পড়ে। শীত, গ্রীষ্ম, বর্ষা বা হেমন্ত কি বসন্তে, কোনো নিয়মেই পড়ে না তার ঝরে পড়া। এ এক চিরন্তন নিয়ম নীতির কারণে তাকে ঝরে পড়তে হয়। আমিও একদিন টুপ করে সকলের অগোচরে ঝরা পাতার মতো ঝরে পড়ব জীবনের অনেক না বলা কথা নিয়ে, কিছু অভিমান, কিছু অভিযোগ নিয়ে চিরদিনের এক অবসরে চলে যাব। কেউ তা জানতেও পারবে না।